চলে আসলাম বলতে যে পাটের যে প্রসেসে দেখেন, তাকে কাটা থেকে ধোয়ার পরে যে এইভাবে শুকিয়ে দেওয়ার জন্য ব্রিজের রেলিং যেটাকে বলা হয়, বা হাতল যা ধরে ধরে আমরা হাঁটি বা যা আমাদেরকে সাবধানতা অবলম্বনে মানে পড়ে যাওয়া থেকে রোধ করে আর কি, সেই পাট এইভাবে মেলে দেওয়া হয়েছে মানে শুকাতে। এটা এই শুকনো প্রসেসের পরে শুধু এটাকে নিয়ে যাবে বাজারে, আর কোনো কাজ নেই, বিক্রি করবে বা শেষ। তারপর এটা থেকে কী কী তৈরি হবে এটা কোম্পানি এবং বিভিন্ন মানে অর্গানাইজেশনের ব্যাপার। কেউ পাট থেকে ব্যাগ করে, কেউ কাপড়। যদি এটা পাট না, এটা মেস্তা, কিন্তু কে আছেন দেখে বলবে এটা পাট না মেস্তা, এটা বলার কোনো অবস্থায় মানুষ নেই। কারণ এই কারণে নেই, কারণ এটা দেখে বোঝা যায় না। যারা খুব অভিজ্ঞ তারা হয়তো বলতে পারবেন। নিচের দিকে তাকালে, ঠিক যদি গোড়ার দিকে তাকানো যায়, ভালো করে দেখালে গোড়াগুলি একটু মোটা। মেস্তার গোড়া এরকম, পাটের গোড়া এরকম মোটা হয় না, সেটা একটু মানে একটু চিকন বা অন্যরকম হয়, কিন্তু মেস্তা এরকমই হয়। যাই হোক, যারা মেস্তা শুকানোর জন্য দিয়েছেন এই জিনিসটা দেখেন নাই তাদের জন্য এই প্রয়াস।